আশ্রয় নেওয়ার পর থেকে কিন্তু শুভেন্দু অধিকারী ডক্টর মোহাম্মদ ইউনূসকে কেন্দ্র করে একের পর এক উস্কানিমূলক বক্তব্য দেয় তিনি। কয়েকদিন পর পর তিনি বলেন, ভারত থেকে 1000 সেনাবাহিনী গেলেই bangladesh দখলে নেবে, এক মিনিটের ভিতরে bangladesh দখলে নেবে। এরকম উস্কানিমূলক কথাবার্তা কিন্তু আরও আগে থেকেই তিনি বলে আসছে। এমনকি শেখ হাসিনাকে ফেরত দেবে না বলে তিনি কিন্তু সাফ জানিয়ে দিয়েছিলেন কিছুদিন আগেই। দর্শক, অবশেষে সেই শুভেন্দু অধিকারী ভারতের মাটিতে কঠিন বিপদে আছে। এবার তাকে পেলেই গণধোলাই দিচ্ছে ভারতের জনগণ। তিনি হিন্দু মুসলিম দাঙ্গা লাগানোর জন্য এক নম্বর ব্যক্তি। এমনকি তিনি যেভাবে অন্য দলের নেতা কর্মীদেরকে কটাক্ষ করে কথা বলে, ভারতের এরকম কোনো নেতা কিন্তু এখন পর্যন্ত তৈরি হয়নি তার সঙ্গে পাঙ্গা নেওয়ার জন্য, এরকম কথাবার্তাও তিনি বলে। দর্শক, সেজন্য রীতিমতো কঠিন বিপদে আছে এই নেতা। অতি শীঘ্রই শেখ হাসিনাও bangladesh এ বা অন্য কোনো দেশে চলে যেতে হবে বলেও জানা যাচ্ছে।